আজি অনারারে দেখাইতো নিজের নাইক্ষ্যংছড়ি থানার সুন্দর একখান ইকো পার্ক আছে, ইয়ান অনারারে পরিচয় করাই দিম। সাইবল্লাই MATRIJAGAT TV ফদ্দাত চোখ রাখন। ইয়ানত যাইবল্লা বলি হই কক্সবাজারত যদি অনারা যাইতেছন, উখিয়া থানার মরিচা ফাতাবাড়ি রোডর সোজা লাহরিছড়া বাজার পর্যন্ত যাওয়া পড়িব। লাহরিছড়া বাজারত পৌঁছি বাদে ডাইনে বিজিবি ক্যাম্পর যাই অনরার ডান পাশত্তি সুগত ফুরিব একখান ইকো পার্ক নামর একখান বড় শহর। ভিতরে ঢুকিয়ে না ওনারা দেখিবান বইবল্লা বলি হই নানান বোর্ড ডইলা চেয়ার অকলে বোয়াই রেখি ফুয়াইন্দে ফ্যামিলি লই এনে যাইব যাইলে খেলাই বললা বলি হই এনে বোর্ড ডইলা ফাইক কলে ফালের ইন ওনারা ফ্যামিলি অকলরে দেখাইতে পারিবেন।
খুব সুন্দর মনোরম পরিবেশে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। আপনার রেস্টুরেন্ট রয়েছে, রেস্টুরেন্টের উপরে ব্যালকনি রয়েছে, তিনতলার উপরে। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করা যাবে।
মনত যদি অশান্তি থাকে ফ্যামিলি লই এনে হোক, অন যদি হাইলা গা হোক, একটু ঘুরিয়ে ইয়ন ইকো পার্কর যে ডঙর শহর আছে ইয়ানত যদি ঘুরিয়ে ইয়ন অনর মন বেশি বেশি শান্তি হয়ে যাবে বলি আমি মনে করি।
এখানে বিভিন্ন ফল ফ্রুটের গাছ রয়েছে এবং প্রাকৃতিক তো আছেই, পাশাপাশি ওনাদের পার্কের তত্ত্বাবধান ফল ফ্রুটের বাগান আছে। দুপুরবেলা থেকে আপনারা নিঃসন্দেহে।
আসসালামু আলাইকুম। আর নাম আমার নাম হইল সাবের আহমদ। আমি আর বাড়ি হইল বালিকা আমতলি। আমি থাকি দেড়ে ইয়া গরজবনিয়া ইকো পার্কের মাঝে। পেঁপে বাগান আছে, ড্রাগন বাগান আছে, বড়ি বাগান আছে, ইয়ার লেবু বাগান আছে। প্রায় একশো সত্তর ফাগারর ইয়ে আছে, ইয়া ফল ফ্রুট আছে। জন্য আর প্রায় দশ বিশ খান পর্যন্ত আছে ইয়া পেঁপে বাগান। এই গরজবনিয়া এই নাম হইলে ইকো পার্ক।